না, চোরটা নয় চৈতন্যদা, চোরটা নয়। মদ খাবো আমি, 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 আমি। হ্যাঁ গো দাদা, সে কি বলেছে তুমি জানো চৈতন্যদা? সে কি বলেছে তুমি জানো?
বলেছে সে?
সে আমাকে বলে গেল, আমি যদি মদ খেয়ে মাতাল হতে পারি, নাচে গানে পারদর্শিনী হতে পারি, তবেই নাকি আমি তাকে পাবো। হ্যাঁ, চৈতন্যদা, আমাকে যে তাকে পেতেই হবে, আমাকে যে তাকে পেতেই হবে, আমাকে যে পেতেই হবে। দাও না চৈতন্যদা, আমাকে মদ দাও না চৈতন্যদা, আমাকে মদ এনে দাও, আমাকে এক বোতল মদ এনে দাও।
পারবো না বৌরানী,
শুনতেছি তো যাবো। হ্যাঁ নেন।
আমার নিজের হাতে
এইটা। হ্যাঁ
তোমাকে আমি বিষ এনে দিতে পারবো না,
লক্ষ্মী দাদা আমার, লক্ষ্মী দাদা আমার, আমার কথাটা রাখো, আমাকে এক বোতল মদ এনে দাও চৈতন্য দাদা।
আমি পারবো না, না না, আমি পারবো না, আমি পারবো না।
কেন পারবে না? তুমি চাকর,
বৌরানী,
আর আমি মনিব। মনিবের কথা চাকর কেন শুনবে না?
বাদাম ফুরিয়ে গেছে, গেটে বসে ফুরিয়ে গেছে, গেটে ছিলাম
বৌরানী,
চুপ কর চাকর, চুপ কর।
আমি, গেটে ছিলাম। ওই এই ঘরে আছে। 500 প্যাকেট বাদাম নিয়ে আইছি, 500 প্যাকেট গেটে গেটে বেঁচেছি, ঝুলি মুটি বেচতে নাই।
আমি চাকর।
ও শাহনি, তাছাড়া আর নাই।
ঠিকই বলেছ বৌরানী, আমি চাকর,
কুমা বাদাম, হ্যাঁ হ্যাঁ কুমা, হ্যাঁ হ্যাঁ বেশি কুমাতাই পাবো কনে।
আমি তো চাকর। এই হতভাগা চাকর এতদিন তো এ কথাটা ভুলেই গিয়েছিল। বেশ বেশ করেছ বৌরানী, তুমি আজ সত্যিটা মনে করে দিয়েছ। বৌরানী, না বুঝে আমি তোমার সঙ্গে কত কুব্যবহার করেছি, সেসব তুমি মনে রেখো না বৌরানী। তুমি একটা চাকর, চাকর হয়ে আমার তো সেসব করা উচিত হয়নি। তোমরা মনে, আর আমি যে চাকর, চাকর।
এক্ষুনি এক্ষুনি মদ আসবে, এই মদ খেয়ে আমি মাতাল হব, তারপর আমি নাচবো, আমি গান করব। এতদিন এই বকুল ফুটবে। ওরে ভ্রমর, ওরে মৌমাছি, তোরা শুনে যা, শুনে যা, এইবার এইবার এই বকুল ফুটবে রে, এইবার এই বকুল ফুটবে।
হারামজাদি, ওই খুশবু বিবির জন্য নসিব আমার ঘুরতে ঘুরতেও খুলল না। একটা গুলোকে বলেছিলাম যে এদিকে ওদিকে লড়াই লাগবে আর তোরা সব লুট করে পলায়ন করবি। আমার কথা শুনলো না, শুনলো ওই খুশবু বিবির কথা। রাজার হয়ে এক কাস্তে কোদাল নিয়ে লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ল। ওই ভয়ে নবাবের ফৌজ লেজ গুটিয়ে ভোদ।
সালাম গাজী সাহেব।
আমি আলাউদ্দিন হয়ে গেলাম।
বিশ্বাস হচ্ছে না?
না না, বিশ্বাস হচ্ছে না। দেখি দেখি এক ফুলে হাত, এক ফুলে।
এই নাও গাজী সাহেব।
আল্লাহ, আমি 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 আলাউদ্দিন হয়ে গেলাম, আমি আলাউদ্দিন হয়ে গেলাম।
আমি কি খোয়াব দেখছি না তো?
না, খবর নয় গাজী সাহেব, এ সত্যি।
সত্যি? তুমি তাহলে কে?
আমি ইরানি ভাই,
ইরানি ভাই। এখানে কেন?
কাজ আছে। শুনছি তুমি খাঁটি মুসলমান,
আলবাত আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, 12 মাস রোজা রাখি।
তাহলে তুমি আমার খসম হওয়ার যোগ্য।
আমি তোমার খসম হব? আল্লাহ, আমি সত্যি আলাউদ্দিন হয়ে গেলাম। সত্যি
আমি খাঁটি মুসলমানই, যত হাতে পানি খাই না। তোমাকে আমি শাদি করব,
শাদি করবে আমাকে? আল্লাহ, সহ্য হলে হয়।
জুম্মার দিনে শাদি করব।
ওই তিলে মোরগটা ধরে নিয়ে আয়, গ্রেপ্তার করে নিয়ে আয়।
শোনো শোনো শোনো, তার আগে তোমাকে এই চিঠিটা হেমন্ত সেনের হাতে দিয়ে আসতে হবে।
এখনই যাচ্ছে।
আরে দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এই নাও,
আল্লাহ, তাহলে স্বাদের জন্য উকিল রাখতে হবে, মোল্লা রাখতে হবে,
ডাকবে।
কত টাকা দেড় লিখতে হবে।
দিন মোহর লাগবে না মিয়া, দিন মোহর লাগবে না। তোমার সবুজ দিল আমার কাছে হাজার হাজার দিন মোহরের সমান।
ঘুরে গেল, ঘুরে গেল, এই গাজী রহমানের নসিব ঘুরে গেল। রূপ থেকে সোনা, কুড়ে থেকে ইমারত, খুশবু থেকে ইরানি বাই। আল্লাহ, ঘুরছে, ঘুরছে, ঘুরবে, ঘুরবে, যাবে না। আমি আলাউদ্দিন হয়ে গেছি। হায় হায় হায়, আমি আলাউদ্দিন হয়ে গেছি। হায় ঘুরছে ঘুরছে এত মোহর। হায় হায়, আমার নসিব ঘুরে গেল রে, আমার নসিব ঘুরে গেল। কই হায়, দিলে গ্রেপ্তার করে নিয়ে আয়।
এই বলি, এত রাত্রে চিল্লাচ্ছিস কেন রে মরা?
ঘুরছে ঘুরছে।
এই তোর চেল্লা চিল্লি শুনে আমি পেঁয়াজের খাতায় একেবারে মশলা দিতেই ভুলে গেলাম। বরকত,
চুপ হারামজাদি, আমার কথা তুই বলছিস কেন? বরকত বলবো আমি।
বলো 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 বলো, তোমার কি হয়েছে?
বরকত বরকত বরকত।
ও কি হলো, কি হলো, নাচছো কেন? কি হয়েছে
চুপ কর হারামজাদি,
বাবা?
তোকে আমি কতল করব, আমি তোকে তালাক দেব
আরে তা দিস, তা দিস, তা দিস, কিন্তু এই ঘুরছিলি আর বকছিলি তুই কার সঙ্গে?
নসিবের সাথে।
নসিব। এই কে আমার বাড়িতে এসেছিল বল, বল।
বকাউল্লাহর বাপ।
এই বকাল্লা কি মেয়ে মানুষ? এই পুরুষ মানুষ কখনো কি মেয়ে মানুষ হয়? বল বল, কোন হারামজাদি এসেছিল বল, বল।
হায় হায় রে, ইয়াল্লাহ, এ কোন ফেদালে পড়লাম রে বাবা।
এ বল মোরা, বল বল।
হ্যাঁ, দবির খায়ের বাকি এসেছে।
কেন? এই কি শয়তানি যুক্তি হলো, কি শয়তানি যুক্তি হলো? এই এই কি দিয়ে গেল, কি দিয়ে গেল ওই হারামজাদি?
এই দেখ, এই দেখ,
এগুলো তুই কোথায় পেলি?
বললুম তো দবির খা পাঠিয়ে দিয়েছে।
ও কাজটা তো সহজ নয়, খুব কঠিন কাজ। খাস সাহেবকে তো আমি আগেই বলেছিলাম 500 টাকার কমে সে কাজ করবে না।
বলেছিলে বুঝি? কি কাজ জানিস বিবি?
রাজবাড়ির সুড়ঙ্গ পথ দেখিয়ে দেওয়ার, তাই না?
ঘুরে গেল আমার নসিবের সঙ্গে সঙ্গে আমার বিবিও ঘুরে গেল।
বলবো না। কাফের হিন্দুরা, কাফের হিন্দুরা হচ্ছে নেমো খারাপ।
ঠিক,
লড়াইয়ের পর আর আমার খোঁজ নিল না।
নেবে না, নেবে না, কাফের হিন্দু। এই চললাম আমি কাশেমের।
এই তুই যাবি কিরে মরা? তুই তো গিয়ে উল্টো পাল্টা বলবি। আগে আমি যাই, তারপর তুই আয়।
ইয়া আল্লাহ, এই শোন শোন বিবি, শোন শোন শোন,
কি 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 কি
খবরদার এই কাশেমকে যেন আবার ওই টাকার কথা বলিস না।
কি? এই তুই কি খেপেছিস? ওই টাকার পয়সা আমি বেমালুম হজম করে নেবো রে।
আচ্ছা বিবি, এদিকে আয়।
কি?
মনে কর আমি জমিদার হয়েছি,
হ্যাঁ হয়েছিস,
আমার এই ভাঙা ঘরটা আর থাকবে,
থাকলো না। এই তাহলে কি হবে?
ইমারত হয়ে যাবে।
ইমারত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হ্যাঁ
তারপর একটা খুব সুরত বিবি আসবে, তখন তুই কি করবি?
কেন? সোনার থালায় আমি ভাত খাবো, হীরের খাটে আমি শোবো, জহরতে শাড়ি ভিজবো।
তাহলে এই হাড়ি ফেলবে কোন মাগি? বল বল।
বলবো
শোন,
কি?
হুঁশ করিস বিবি,
বল।
নসিব আমার ঘুরে গেছে,
গেছে
তুই যদি ঘুরিস ভালো, নইলে তোকে তালাক দিয়ে ওই ইরানি বিবিকে আমি ঘুরিয়ে বিবি করে নেব, বিবি করে নেব।
ভালো বিবি করে আনবি, তাই তো? দাঁড়া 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 দাঁড়া, আরে সবকিছু নিয়ে চলে গেল রে। ওই ছোট লোকের জাত সব নিয়ে চলে গেল। এই ছোট লোকের বাচ্চা, আয় আয় আয়, বেঈমান মিংসে সবকিছু নিয়ে গেছে রে বাবা।
ওখানে কত বেশি দাঁড়িয়ে
শত্রুর সঙ্গে দোস্তি করে এই দেশের সর্বনাশ করছে। তোকে আমি কবরে পাঠাবো না শয়তান। এ এ কি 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 কিসের হাত, কিসের হাত? এই মারা, ওই তো থলেতে কি আছে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এই মারা, এই ঘাটের মরা, ওরে বাবা তো আসেও না। এখন আর কোনো দোষ নাই। ওই কোনোটা আমি কি করবো? একটা কাগজ দাও, একটা কুমলা দাও। ওরে বাবা, এই অসহ্য।
আমায় ডাকছো ভাবি?
ও ও হ্যাঁ, দেখো তো, দেখো তো, এই কাগজটায় কি লেখা আছে দেখো তো তুমি। শালা নেই
এ কি, এই যে ইরানি মায়ের চিঠি, পেলে কোথায়?
সর্বনাশ কাশেম ভাই, সর্বনাশ। ও কাশেম ভাই, ওই ইরানি ভাই এসেছিল, ওই ইরানি ভাই এসেছিল। সে আবার কোন হারামজাদি ইরানি ভাই?
শোনি বুঝি, ইরাবতী যে ইরানি বাই হয়েছে,
না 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 না। হ্যাঁ, বলো কি কাশেম ভাই, তুমি বলো কি? কোথায় সে হতচ্ছাড়ি, কোথায়?
সে এই সমুদ্র ঘরেই ফিরে এসেছে ভাবি।
তাহলে একটু আগে যে এখানে এসেছিল।